ছবি মূর্তি কে করলে শিরক হয় ছবি মূর্তি মুড়ে মুড়ে বাইতে যেখানে সেখানে ঝুলালে শিরক হয় কবরের কাছে মাথা নত করলে শিরক হয় কবরের কাছে কিছু চাইলে শিরক হয় জন্ম দিবস পালন করলে শিরক হয় মৃত্যু দিবস পালন করলে শিরক হয় ষোলো ডিসেম্বর পালন করলে শিরক হয় ছাব্বিশে মার্চ পালন করলে শিরক হয় একুশে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয় স্মৃতি সৌষ্ঠ মূল্যায়ন করলে শিরক হয় সংসদ ভবনে নিরাপত্তা পালন করলে শীর্ষ হয় শুনুন শিখা চিরন্তন শিখা অনির্বাণ একে হিসাব করলে শীর্ষ হয় পহিলা বৈশাখ পালন করলে শীর্ষ আমরা কি হিন্দু পহিলা বৈশাখের মুখে লাঠি মারতে জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিলা বৈশাখের মুখে লাঠি মারতে জন্ম নিয়েছি এ দেশের মাটিতে সোনা করে খেপেছে আছি এ দেশের করকে যারা খবর তার বাংলাদেশের মাটিতে যদি দুইজন সোনাগরিক থাকে আমরা তার একজন হব আর তাই মনে রাখা ভালো হবে মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি মুসলিম চিরর নবীর অরণকে করি না ভয় করলে শহীদ matchListে যাচ্ছি আমার ওই সবার জেল যতটুকো céu ততটুকো বাইরে যতটুকো ভিতরে ততটুকো মরলে শহীদ matchListে যাচ্ছি কই হই আমার সবার আমি এই জীবনের পাঁচ পয়সা দাম আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে লাঠি মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাই ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টানের বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাঠি মারি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাঠি মারি তুমি তুমি কার পুরুষ তুমি মাংসের বাচ্চা মোর শরীরে পূজ আছে তুমি মূর্খ তুমি বোকা তুমি বর্বর তুমি অসভ্য যত যুবক যুবতী এই সব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে খেয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দেখায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বর্বর এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এই সব দিনকে পালন করে আমি আব্দুল যা যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দিগি তার কোনোদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলো বলেন কি আপনি